শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। একটা লম্বা ছুটি কাটানোর পর ঈদুল আজহার ছুটি শেষে আজ থেকে বলা যায় একটা কর্মব্যস্ত সপ্তাহ আমরা সবাই শুরু করতে চলেছি। আর সেই দিনটাতে সবাই নতুন উদ্যম নিয়ে যার যার কর্মস্থলে ফিরে এসে আবারও একটা সুন্দর সময় কাটাবো সেই প্রত্যাশা নিয়ে আজকের সকালটা শুরু করছি। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি, অজানা তথ্য, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার পহেলা আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠারোই জিলহাজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা এগারো মিনিটে। আবহাওয়া অফিস জানায় আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতে প্রবল বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম, মধ্য এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। উনিশশো চার সালের পনেরো জুন নিউ ইয়র্কের ইস্ট রিভারে এক ভয়াবহ জাহাজ দুর্ঘটনা ঘটে, যা জেনারেল স্লোকাম বিপর্যয় নামে পরিচিত। এটি নিউ ইয়র্ক শহরের ইতিহাসে নাইন ইলেভেনের হামলার আগ পর্যন্ত সবচেয়ে মর্মান্তিক দুর্যোগ ছিল, যেখানে প্রায় এক হাজার একুশ জনের প্রাণহানি ঘটেছিল। এই ঘটনাটি মূলত জার্মান আমেরিকান সম্প্রদায়ের জন্য এক বিশাল ট্র্যাজেডি ছিল, কারণ নিহতদের অধিকাংশই ছিল সেন্ট মার্কস ইভাঞ্জেলিক্যাল লুথারান চার্চের নারী ও শিশু, যারা লং আইল্যান্ডে বার্ষিক পিকনিকে যাচ্ছিল। পনেরো জুন সকালে paddle wheel steamer General Slocum প্রায় তেরোশো থেকে চোদ্দশো যাত্রী নিয়ে যাত্রা শুরু করে।
ইস্ট রিভারে পৌঁছানোর পর জাহাজের সামনের কেবিনে আগুন লেগে যায়। কাঠের তৈরি এই জাহাজটি বহু বছর ধরে রক্ষণাবেক্ষণের অভাবে ছিল, যার ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। জাহাজের অগ্নি নির্বাপক ব্যবস্থাগুলো অকার্যকর ছিল এবং জীবন রক্ষাকারী ভেস্টগুলো পুরনো ও ত্রুটিপূর্ণ হওয়ায় সেগুলো অনেক যাত্রীর জীবন বাঁচাতে পারেনি। বরং কিছু ভেস্টের ভেতরে কর্কের বদলে অন্য ভারী উপাদান থাকায় তা মানুষকে ডুবিয়ে দিয়েছিল। ক্যাপ্টেন উইলিয়াম ভ্যান শাইক দ্রুত জাহাজটিকে নর্থ ব্রাদার আইল্যান্ডের দিকে নিয়ে যেতে চেষ্টা করেন, কিন্তু বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। অনেক যাত্রী আতঙ্কিত হয়ে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু সাঁতার না জানা এবং ভারী পোশাকের কারণে অনেকেই ডুবে যায়। কিছু যাত্রী জাহাজের ঘূর্ণায়মান প্যাডেল দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়। মাত্র বিশ মিনিটের মধ্যে পুরো জাহাজটি আগুনে পুড়ে যায়। এই বিপর্যয় নিউ ইয়র্কের জার্মান আমেরিকান সম্প্রদায়কে প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল এবং এর ফলে ওই সম্প্রদায়ের বহু পরিবার শোকস্তব্ধ হয়ে পড়ে। দুর্ঘটনার পর তদন্তে জাহাজের রক্ষণাবেক্ষণের চরম অবহেলার চিত্র উঠে আসে। এই ঘটনা নৌ পরিবহন সুরক্ষার নিয়মাবলীতে কঠোর পরিবর্তন আনতে বাধ্য করে এবং জাহাজ পরিদর্শন পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করা হয়, যাতে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। প্রিয় দর্শক, দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাতে প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
ওকাপি মধ্য আফ্রিকার কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের উত্তর পশ্চিমাঞ্চলের গভীর রেইন ফরেস্টে বসবাসকারী এক অসাধারণ স্তন্যপায়ী প্রাণী। এটি জিরাফ পরিবারের একমাত্র জীবিত সদস্য, যা জিরাফ ছাড়া অন্য কোনো প্রজাতির সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। ওকাপির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দেহের গঠন। এর কাঁধ থেকে পেছনের অংশ পর্যন্ত গাঢ় বাদামি বা লালচে লোম, যা এর পেছনের পা এবং নিতম্বের জেব্রার মতো সাদা কালো ডোরাকাটা অংশের সাথে তীব্র বৈপরীত্য সৃষ্টি করে। এই স্বতন্ত্র চেহারা এটিকে ফরেস্ট জিরাফ বা জেব্রা জিরাফ নামে পরিচিতি দিয়েছে। ওকাপি অত্যন্ত লাজুক এবং নির্জন প্রকৃতির প্রাণী। তাদের এই স্বভাব এবং গভীর বনের দুর্গম পরিবেশে বিচরণের কারণে দীর্ঘদিন ধরে তারা মানুষের চোখ এড়িয়ে চলেছিল। মজার বিষয় হলো, এই প্রাণীটি উনিশশো এক সালের আগে পশ্চিমা বিশ্বের কাছে প্রায় সম্পূর্ণ অজানা ছিল, যদিও স্থানীয় আদিবাসীরা তাদের সম্পর্কে জানত। উনিশশো এক সালে ব্রিটিশ অনুসন্ধানকারী স্যার হ্যারি জনস্টন আনুষ্ঠানিকভাবে এই প্রাণীটিকে আবিষ্কার করেন এবং এর নামকরণ করা হয় তার নামানুসারে। ধারণা করা হয় এই প্রজাতিটি বাঘের চেয়েও প্রাচীন, যা লক্ষ লক্ষ বছর ধরে কঙ্গোর রেইন ফরেস্টের পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিয়ে টিকে আছে। ওকাপিরা মূলত তৃণভোজী এবং বিভিন্ন ধরনের পাতা, ঘাস, ফল এবং কচি ডালপালা খেয়ে জীবন ধারণ করে। এদের দীর্ঘ নীলচে জিহ্বা রয়েছে, যা যা দিয়ে এরা গাছের পাতা ছিঁড়ে নিতে এবং নিজেদের কান পরিষ্কার করতেও সক্ষম। ওকাপির শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর, যা তাদের গভীর জঙ্গলে চিতাবাঘের মতো শিকারীদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে। দুঃখজনকভাবে বাসস্থান ধ্বংস এবং অবৈধ শিকারের কারণে ওকাপিরা বর্তমানে বিপন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত। এই রহস্যময় প্রাণীটিকে রক্ষা করার জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংরক্ষণ প্রচেষ্টা চলছে, যাতে কঙ্গোর এই অসাধারণ রত্নটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকে।
দর্শক দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য। রেফ্রিজারেটর, যা আজ আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, এর আবিষ্কারের পেছনে রয়েছে দীর্ঘদিনের গবেষণা এবং অসংখ্য উদ্ভাবকের অবদান। খাদ্য সংরক্ষণ পদ্ধতির ইতিহাসে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। প্রাচীনকালে মানুষ বরফ, তুষার বা মাটির নিচে জিনিসপত্র রেখে খাদ্য ঠান্ডা রাখার চেষ্টা করত, কিন্তু কৃত্রিম উপায়ে শীতলীকরণ প্রযুক্তির বিকাশ শুরু হয় সতেরোশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময়ে। রেফ্রিজারেটরের মূল ধারণাটি আসে স্কটিশ চিকিৎসক, অধ্যাপক এবং রসায়নবিদ উইলিয়াম কুলেনের হাত ধরে। সতেরোশো আটচল্লিশ সালে তিনি গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে প্রথম কৃত্রিম হিম যন্ত্র প্রদর্শন করেন। তিনি দেখান যে ইথাইল ইথারকে শূন্যে বাষ্পীভূত করে তাপ শোষণ করা যায় এবং শীতল অবস্থা তৈরি করা সম্ভব। তবে তিনি তার এই ধারণাকে বাণিজ্যিক বাণিজ্যিকীকরণ করতে পারেননি। এরপর আঠারোশো দুই সালে টমাস মুর তার দুগ্ধজাত পণ্য ঠান্ডা রাখার জন্য এক ধরনের আইস বক্স তৈরি করেন, যার নাম দেন রেফ্রিজারেশন। পরের বছরই তিনি প্রথম রেফ্রিজারেটর নামের পেটেন্ট নেন, যা ছিল আধুনিক রেফ্রিজারেটরের পূর্বসূরি।
যান্ত্রিক হিমায়ন পদ্ধতির দিকে প্রথম বড় পদক্ষেপ নেন আমেরিকান আবিষ্কারক অলিভার ইভান্স আঠারোশো পাঁচ সালে। তিনি একটি রেফ্রিজারেশন মেশিন তৈরি করেন যা তরলের পরিবর্তে বাষ্প ব্যবহার করত। এর প্রায় পনেরো বছর পর আঠারোশো বিশ সালে ইংরেজ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে শীতল করার জন্য তরল অ্যামোনিয়া ব্যবহার করেন। জ্যাকব পার্কিন্স, যিনি অলিভার ইভান্সের সাথে কাজ করেছিলেন, আঠারোশো চৌত্রিশ সালে বাষ্প সংকোচন চক্রের জন্য একটি পেটেন্ট পান। এই উদ্ভাবন আধুনিক রেফ্রিজারেশন প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। এই কারণে তাকে কখনো কখনো ফ্রিজের জনক বলা হয়। এরপর আমেরিকান চিকিৎসক জন গোরি আঠারোশো বিয়াল্লিশ সালে ইভান্সের নকশার মতো একটি মেশিন তৈরি করেন এবং এই রেফ্রিজারেটর ব্যবহার করে হলুদ জ্বরে আক্রান্ত রোগীদের ঠান্ডা রাখতেন। আঠারোশো একান্ন সালে তিনি কৃত্রিমভাবে বরফ তৈরির পদ্ধতির জন্য প্রথম মার্কিন পেটেন্ট পান। বাণিজ্যিক বরফ তৈরির প্রথম কল উদ্ভাবিত হয় আঠারোশো চুয়ান্ন সালে। আঠারোশো ছাপ্পান্ন সালে অস্ট্রেলিয়ান জেমস হ্যারিসন প্রথম ব্যবহারিক কম্প্রেশন হিমায়ন সিস্টেম তৈরি করেন। উনিশশো বিশের দশকে ফ্রেয়ন নামক রেফ্রিজারেন্ট আবিষ্কারের পর ত্রিশের দশকে রেফ্রিজারেটরের বাজার ব্যাপকভাবে প্রসারিত হয় এবং চল্লিশের দশকে ঘরে ব্যবহারের উপযোগী ফ্রিজার সহ রেফ্রিজারেটর বাজারে আসে। বর্তমানে মানব সমাজের জীবনযাত্রাকে অনেক সহজ করে তুলেছে এই রেফ্রিজারেটর। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবে না, ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি নিয়ে এবং থাকছে প্রিয় শিল্পীর একটি চমৎকার মিউজিক ভিডিও। তাই থাকুন একুশের সকালের সাথেই।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের এই আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। একটি প্রাচীন ভেষজ উদ্ভিদ যার নাম হরিতকি। এর বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া চেবিউলা। বাংলাদেশ ও ভারতে এর আদি নিবাস। এটি কমব্রিটাসি গোত্রের একটি বৃক্ষ জাতীয় সপুষ্পক উদ্ভিদ। সাধারণত চল্লিশ থেকে আশি ফুট পর্যন্ত উঁচু হতে পারে এই গাছ। এর বাকল গাঢ় বাদামি এবং এতে লম্বা ফাটল দেখা যায়। পাতা লম্বা চ্যাপ্টা, কিনারা চোখা এবং লম্বায় পাঁচ ছয় ইঞ্চি হয়ে থাকে। ফেব্রুয়ারি মার্চ মাসে পাতা ঝরে নতুন পাতা গজায় এবং গ্রীষ্মকালে ফুল ও শীতকালে ফল ধরে। ফুল সাদা বা পীতাভ বর্ণের এবং উগ্র গন্ধযুক্ত হয়। কাঁচা ফল সবুজ ও পরিপক্ক ফল হালকা হলুদ রঙের হয়ে থাকে, যা শুকালে কালচে খয়েরি বর্ণ ধারণ করে। ফলের ভেতরে একটি ভীষণ শক্ত বীজ থাকে। হরিতকি তার বহুমুখী ঔষধি গুণের জন্য প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে মহৌষধ হিসেবে পরিচিত। একে ত্রিফলার অর্থাৎ আমলকি, হরিতকি ও বহেরার অন্যতম প্রধান উপাদান হিসেবে গণ্য করা হয়। ভেষজ চিকিৎসকরা হরিতকিকে মায়ের সঙ্গে তুলনা করেন, কারণ এটি মানুষের শরীরের প্রায় সব রোগ ব্যাধির ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। হরিতকি tannin, amino acid, fructose, succinic acid এবং বিটা সাইটোস্টেরল সমৃদ্ধ। এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এটিকে বিভিন্ন রোগের চিকিৎসায় কার্যকর করে তোলে। এটি হজম শক্তি বাড়াতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, রক্তচাপ ও অন্ত্রের খিঁচুনি কমাতে, হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করতে এবং স্নায়বিক শক্তি বাড়াতে সাহায্য করে। নতুন ও পুরাতন কোষ্ঠকাঠিন্য, স্নায়বিক দুর্বলতা, অবসাদ এবং অতিরিক্ত ওজনের চিকিৎসায় হরিতকি বিশেষভাবে উপকারী।
এটি ফুসফুস ও শ্বাসনালী ঘটিত রোগ যেমন কাশি ও শ্বাসকষ্টে কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও ঘন ঘন পানির তৃষ্ণা বা বমি বমি ভাব কমাতেও এর ব্যবহার দেখা যায়। ত্বক ও চুলের যত্নেও হরিতকির ব্যবহার লক্ষণীয়। এটি ত্বকের টক্সিন দূর করে, বলিরেখা কমায়, ব্রণ প্রতিরোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। চুলের খুশকি দূর করতে, চুল পড়া কমাতে এবং চুলের গোড়া মজবুত করতেও হরিতকি সহায়তা করে। দাঁতে ব্যথা, গলা ব্যথা বা মুখ ফুলে গেলে হরিতকি দিয়ে গার্গল করলে উপকার পাওয়া যায়। হরিতকি প্রকৃতির এক অসাধারণ দান, যা প্রাচীনকাল থেকেই মানবজাতির সুস্বাস্থ্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের একুশের সকালের আজকের এই আয়োজন কেমন লাগলো এবারে সেটি জানতে চাইবো আপনাদের কাছে। আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দেখতে দেখতে আজকের মতো অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তবে যেতে যেতে একটা কথা বলতে চাই, আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুকে পরিবর্তন করে দিতে পারে। তাই একটু ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সবকিছু দেখব, সবকিছু করার চেষ্টা করব। প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাই আপনাদের সাথে ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে। আগামীকাল আবারও দেখা হবে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল।